প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনার বিষয় সপ্তম শ্রেণীর গণিত শিক্ষাবর্ষ দুই হাজার পঁচিশ মূলদ ও অমূলদ সংখ্যা। প্রথম অধ্যায় অনুশীলনী এক দশমিক একের প্রশ্ন নম্বর পাঁচ ও ছয়ের সমাধান। প্রশ্ন নম্বর পাঁচ, চার হাজার ছয়শো উনচল্লিশ থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণ বর্গ সংখ্যা হবে? সমাধান, চার হাজার ছয়শো উনচল্লিশ সংখ্যাটিকে আমরা ভাগ প্রক্রিয়ায় বর্গমূল নির্ণয় করি। প্রথমে ডান দিক থেকে জোড়া কাটি, এবারে ডান দিকে ভাগের মতো একটি খাড়া দাগ দেই। এবার এমন একটি সংখ্যা যার বর্গ সংখ্যা ছেচল্লিশের উপরে না যায়, সেক্ষেত্রে আমরা পাঁচ পাঁচা পঁচিশ, ছয় ছয় ছত্রিশ, সাত সাতা উনপঞ্চাশ, সেক্ষেত্রে আমরা ছয় নিতে পারি, ছয় ছয় ছত্রিশ। ছেচল্লিশ থেকে আমরা ছত্রিশ বিয়োগ করি, আমরা পেলাম দশ। এবারে বাম দিকে একটি খাড়া দাগ দেই, ভাগফলে ছয়ের ডবল বারো নেই, উপর থেকে একটি জোড়া অর্থাৎ উনচল্লিশ নামাই। এবার ভাগের ঘরে এবং ভাগফলের ঘরে এমন একটি সংখ্যা নেই যেন প্রদত্ত সংখ্যা দুটির গুণফল এক হাজার উনচল্লিশের উপরে না যায়। সেক্ষেত্রে আমরা একটু অনুমান করতে পারি, অর্থাৎ বারো দ্বারা একশো তিনকে ভাগ করলে আট বারো ছিয়ানব্বই, নয় বারো একশো আট। এক্ষেত্রে আমরা বারোর পাশে এবং ভাগফলে আট নিতে পারি। এবার আট দ্বারা একশো আঠাশকে গুণ করলে আমরা পাব এক হাজার চব্বিশ, আমরা বিয়োগ করলে পাব পনেরো। এখানে চার হাজার ছয়শো উনচল্লিশের বর্গমূল ভাগের সাহায্যে নির্ণয় করতে পনেরো অবশিষ্ট থাকে। সুতরাং প্রদত্ত সংখ্যা থেকে পনেরো বাদ দিলে প্রদত্ত সংখ্যাটি পূর্ণ বর্গ সংখ্যা হবে। অতএব নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা পনেরো। চার হাজার ছয়শো উনচল্লিশ থেকে পনেরো বাদ দিলে যে সংখ্যাটি পাওয়া যাবে সেই সংখ্যাটি একটি পূর্ণ বর্গ সংখ্যা হবে। এবারে ছয়ের প্রশ্ন, পাঁচ হাজার ছয়শো পাঁচের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণ বর্গ সংখ্যা হবে? সমাধান, প্রদত্ত সংখ্যাটি পাঁচ হাজার ছয়শো পাঁচকে ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল নির্ণয় করি। প্রথমে ডান দিক থেকে জোড়া কাটি। এবার ডান দিকে ভাগের মতো একটি খাড়া দাগ দেই। খাড়া দাগের পাশে এমন একটি সংখ্যা নেই যার বর্গ ছেচল্লিশের নিচে থাকে। এক্ষেত্রে আমরা সাত সাতা ঊনপঞ্চাশ, আট আটা চৌষট্টি, আমরা সাত নিতে পারি। সাত সাতা ঊনপঞ্চাশ, ছাপ্পান্ন থেকে ঊনপঞ্চাশ বিয়োগ করলে আমরা পাব সাত। এবার সাতের ডান দিকে একটি খাড়া দাগ দেই। খাড়া দাগের বামে সাতের ডবল চোদ্দ নেই। এবার উপর থেকে একটি জোড়া নামাই। এবার ভাগের ঘরে এবং ভাগফলের ঘরে এমন একটি সংখ্যা বসাই যেন প্রদত্ত সংখ্যাদ্বয়ের গুণফল সাতশো পাঁচের উপরে না যায়। এক্ষেত্রে আমরা একটু অনুমান করতে পারি যে চোদ্দ সত্তরের ভিতরে কতবার যায়। চোদ্দ সত্তরের ভিতরে পাঁচবার যায়। এক্ষেত্রে পাঁচবারে একটু বেশি হতে পারে, যেহেতু চোদ্দোর পাশে একটি সংখ্যা বসাতে হবে। এক্ষেত্রে আমরা ভাগফলের ঘরে এবং ভাগের ঘরে আমরা চার নেই। চার দ্বারা একশো চুয়াল্লিশকে গুণ করলে আমরা পাব পাঁচশো ছিয়াত্তর। সাতশো পাঁচ থেকে পাঁচশো ছিয়াত্তর বিয়োগ করলে আমরা ফলাফল পাব একশো উনত্রিশ। যেহেতু সংখ্যাটির বর্গমূল নির্ণয় করার সময় ভাগশেষ একশো উনত্রিশ আছে, কাজেই প্রদত্ত সংখ্যাটি পূর্ণ বর্গ সংখ্যা নয়। পাঁচ হাজার ছয়শো পাঁচ এর সাথে কোনো ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে এবং তখন এর বর্গমূল হবে চুয়াত্তর প্লাস এক সমান পঁচাত্তর, পঁচাত্তরের বর্গ পঁচাত্তর গুণ পঁচাত্তর সমান পাঁচ হাজার ছয়শো পঁচিশ। নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি পাঁচ হাজার ছয়শো পঁচিশ থেকে প্রদত্ত সংখ্যা পাঁচ হাজার ছয়শো পাঁচ বিয়োগ করলে পাওয়া যাবে। অতএব নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি হবে বিশ। ধন্যবাদ সবাইকে। আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।